আসসালামু আলাইকুম। একটা আনন্দের সংবাদ আজকে বিভিন্ন মিডিয়াতে প্রকাশ পেয়েছে। বিভিন্ন পত্রিকা মারফত জানতে পারছি যে বাংলাদেশের সরকার বাণিজ্যিক আদালতের খসড়া অনুমোদন করেছে। এইটা আনন্দের সংবাদ এই জন্য, বাংলাদেশে অনেক দিন ধরে অনেকগুলো আদালত চলতেছে, মানে দেওয়ানি আদালত, ফৌজদারি আদালত, অর্থ ঋণ আদালত। এখানে দীর্ঘসূত্রিতার একটা ব্যাপার আছে। একটা মামলা দায়ের করা হলে বছরের পর বছর, কখনো কখনো যুগের পর যুগ সেই মামলাটা চলে বাংলাদেশে। আদালতের গতি কচ্ছপের চাইতেও স্লো, এইভাবে মামলা বাংলাদেশে পরিচালিত হয়। তো বাণিজ্যিক ক্ষেত্রেও ব্যাপারটা ভিন্ন না, সবসময় মোটামুটি একইভাবে হয়ে আসছে বাংলাদেশে। দেখা যাচ্ছে যে একটা ব্যাংক থেকে ক্লায়েন্টের বিরুদ্ধে মামলা করা হলো, অথবা কোনো একটা ব্যাংকিং বিরোধ নিষ্পত্তির জন্য আদালতে যাওয়া হচ্ছে। দেখা যাচ্ছে যে সেই বিরোধ সেই বিরোধ বিরোধের নিষ্পত্তি হতে হতে মানে অনেক বছর কেটে যাচ্ছে, অনেক অনেক সময় লাগতেছে এবং কখনো কখনো এই বিরোধগুলো দেখা যাচ্ছে যে যে অফিসার থাকতে মামলাটা দায়ের হয়েছে সেই অফিসার হয়তো রিটায়ারমেন্টে চলে গেছে, তারপরে নিষ্পত্তি হয় নাই। এ অনেক রেকর্ড আছে বাংলাদেশে এরকম। তো সেই অসুবিধাগুলো, বাণিজ্যিক বিরোধ, আর্থিক বিরোধ, তারপর হলো ব্যবসা বাণিজ্যের প্রসার প্রচার প্রসারের জন্য এবং এই বিরোধগুলো নিষ্পত্তির জন্য সরকার যে উদ্যোগটা নিচ্ছে এটাকে সাধুবাদ জানাচ্ছি। তো সেখানে বলা হয়েছে যে জেলায় প্রত্যেকটা জেলাতে বাণিজ্যিক আদালত বানানো হবে এবং প্রতিটা জেলাতে এখন ব্যাংকিং যে ডিসপিউট, আর্থিক প্রতিষ্ঠানের ডিসপিউট, বিভিন্ন ফ্রড ফরজারি ডিসপিউট, ট্রেডমার্ক, এরপর হলো বা দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের যে আর্থিক যে লেনদেনগুলো হয়, যেমন বিভিন্ন নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট আছে, চেক বই, নন নেগোশিয়েবল, এই এই সমস্ত বিষয়গুলো বিরোধ হবে, বিরোধের নিষ্পত্তির জন্য এখন সরকার একটা একটা কুইক টুলস নিচ্ছে, দ্রুত বিচার আইনের মতো একটা দ্রুত একটা পদ্ধতি চালু করতে যাচ্ছে। এটা সাধুবাদ জানানোর মতো। তো সেখানে বলা হচ্ছে যে তিরিশ দিনের মধ্যে মামলাটা নিষ্পত্তি হবে, তিরিশ দিন। এটা যদি কোনো কারণে হাইকোর্ট বা এটা আপিল বিভাগে যায়, হাইকোর্টে এটা ছয় মাস, আর হলো আপিল বিভাগে সর্বোচ্চ নব্বই দিন, এর মধ্যেই একটা আদালতের একটা বিচার নিষ্পত্তি হবে। তো এই এটা একটা ভালো উদ্যোগ, নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ। কারণ হলো আমরা জানি যে আমি আমরা যারা ব্যাংকে ব্যাংকে যারা আছে, তো এরা এদের ক্ষেত্রে যেটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে চেকের জালিয়াতি হচ্ছে, তারপর হলো একজনের টাকা আরেকজনের তুলে নিচ্ছে, ফ্রড, ফরজারি, বিভিন্ন ধরনের লোন নিচ্ছে, লোনের জামানতের টাকা অর্থ ঋণ আদালত থেকে জামানতকে বাজেয়াপ্ত করাইতে পারতেছে না, অনেকদিন সময় লাগতেছে। তো কারণ দেখা যাচ্ছে তিরিশ অর্থ ঋণ আদালতও তিরিশ থেকে নব্বই দিনের মধ্যে নিষ্পত্তির একটা বিধান আছে, কিন্তু দেখা যাচ্ছে যে সেই বিধানটা সেই বিধানটা বাস্তবে কার্যকরী না, ওইটা আইনি অনেক বাধ্যবাধকতার কারণে বা দেখা যাচ্ছে পদ্ধতিগত ত্রুটির কারণে তিরিশ থেকে নব্বই দিনের মধ্যেও কোনো মামলা সাধারণত নিষ্পত্তি হয় না অর্থ ঋণ আদালত থেকে, বিশেষ করে লোন রিলেটেড যে মামলাগুলো অর্থ ঋণ আদালতে নিষ্পত্তি হওয়ার কথা ছিল সেটা হয় না। তো এখন যে আদালতটা আসতেছে, এই আদালতটা থেকে অর্থ ঋণ আদালতের কার্যক্রম যে গুটায় যাচ্ছে সেটা না, অর্থ ঋণ আদালত একটা বিশেষায়িত আদালত, আর এই বাণিজ্যিক আদালত এটাও একটা বিশেষায়িত আদালত। তাহলে এখানে সুবিধা যেটা হচ্ছে যে এই এখানে এক্সপার্ট লোকরা বিচারক হবে, শুধু বেসিক নলেজ যাদের আছে তারাই না, যারা এক্সপার্ট তাদের মধ্যে থেকে বিচারক নেওয়া হবে। অর্থনীতি আদালতে বা দেওয়ানি আদালতে আমরা জানি যে মোটামুটিভাবে কমন যে বিচারক যারা থাকে, মানে স্বাভাবিক যে বিচারিক যে একটা পদ্ধতির মাধ্যমে যে বিচারকরা নিয়োগ হয়, এখানে কিন্তু ওই বিচারকদের বদলে এই কমার্শিয়াল আদালতে স্পেশালাইজড বিচারক থাকবে। ওনাদের আইনি নলেজের পাশাপাশি উনি যেসব বিষয়ে রায় দেবে সে ব্যাপারে তাদের ইনডেপথ নলেজ থাকবে। যেমন কোনো একটা এলসির বিরোধ, এখন এলসির বিভিন্ন টার্মস কন্ডিশন আছে, এলসির এগেনস্টে দেখা যাচ্ছে একটা ফেক একটা এলসি, সেই ফেক একটা এলসির বিপরীতে কেউ কি কয়েক কোটি টাকা হাতায় নিছে লোন ক্রিয়েট করে। তো এই যে এই এই বিষয়গুলো প্রচলিত আদালতের মাধ্যমে, দেওয়ানি আদালতের মাধ্যমে এতদিন নিষ্পত্তি হতো। তো সেখানে বিচারক নিঃসন্দেহে পারদর্শী, কোনো সন্দেহ নাই, কিন্তু তার হয়তো এলসির ব্যাপারে প্র্যাকটিক্যাল নলেজ হয়তো সীমিত। কিন্তু এই যে পদ্ধতি, এই যে সামনে যে বিচার ব্যবস্থাটা আসতেছে মানে কমার্শিয়াল কোর্ট, এখানে শুধুমাত্র ট্রেডিশনাল বিচারকরা থাকবে না, তাকে অ্যাসিস্ট করার জন্য স্পেশালাইজড লোকজনও থাকবে। মানে তিনি বিশেষ সংশ্লিষ্ট সংশ্লিষ্ট কাজে বিশেষ দক্ষতা ওনার আছে, সেই ধরনের লোককে এই আদালতে নিয়োগ দেওয়া হবে। তো এতে ওনার এই এই বিষয়গুলো, এই বিরোধগুলো নিষ্পত্তির ক্ষেত্রে ওনার যথেষ্ট সুযোগ হবে, খুব দ্রুত উনি নিষ্পত্তি করতে পারবেন। তো এইটা হলো যারা ব্যাংকে চাকরি করে এদের জন্য একটা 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 বড় ধরনের বড় ধরনের অ্যাডভান্সমেন্ট, কারণ ব্যাংকগুলো সাধারণত লোন দিয়া লোনের কিস্তি উঠাইতে পারে না ঠিক মতো, এবং তাদেরকে প্রতিনিয়ত গ্রাহকের হয়রানির শিকার হতে হয়। গ্রাহকরা অভিযোগ করে ব্যাংক ভালো সার্ভিস দিচ্ছে না, কিন্তু ব্যাংকের পক্ষে অনেক সময় সম্ভব হয়ে ওঠে না। দেখা যাচ্ছে একটা আবেদন করে বিভিন্ন ধরনের স্যাংশন থাকে, বিভিন্ন ধরনের বিভিন্ন বোর্ড রেজুলেশন থাকে, এগুলাতে অনেক সময় ভুয়া ভুয়া সিগনেচার ব্যবহার করে কাস্টমাররা। এই এইসব ক্ষেত্রে ব্যাংক এতদিন দেওয়ানি আদালতের উপর নির্ভরশীল ছিল, এখন আর তাদেরকে তারা নিজেরা একটা স্পেশালিস্ট আদালত সুবিধা পেতে যাচ্ছে। শুধু ব্যাংক না, অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান এবং বিভিন্ন যে বাণিজ্যিক প্রতিষ্ঠান, সব শ্রেণীর বাণিজ্যিক প্রতিষ্ঠান এখন আর দেওয়ানি আদালতে যাবে না, তারা বাংলাদেশের এই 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 স্পেশালিস্ট বিশেষায়িত আদালতের মাধ্যমে তাদের বাণিজ্যিক বিরোধটা নিষ্পত্তি করবে। এতে ব্যাংকিং সেক্টরে আরও স্মুথনেস বাড়বে। গ্রাহক আর গ্রাহক আর হলো ব্যাংকার, এদের মধ্যে সম্পর্কের অনেক উন্নতি হবে। এবং দেখা যাচ্ছে যে দ্রুত নিষ্পত্তির কারণে দ্রুত নিষ্পত্তির কারণে দ্রুত নিষ্পত্তি হওয়ার কারণে যে ব্যাংকিং কাজকর্ম অনেক দ্রুততা লাভ করবে। সব মিলিয়ে এটা একটা এই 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 বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে এই সরকারের একটা ভালো সংস্কার উদ্যোগ। এই সংস্কার উদ্যোগের মাধ্যমে যে যারা চক্রান্ত করে, যারা যা তাদের সাথে যে যারা যারা ওয়ার্ক মানে যাদের সাথে মানে উভয় বিরোধ, ও আচ্ছা, এই বিরোধের নিষ্পত্তির আরেকটা কথা বলা হয়েছে, সেটা হলো যে বিরোধটা যে শুধু আদালতের মাধ্যমে, স্পেশাল আদালতের মাধ্যমে নিষ্পত্তি হবে সেটা না। প্রথমে অভিযোগ দায়েরের পরে অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশনের সুযোগ দেবে কোর্ট। সেই ডিসপিউট রেজুলেশনের মাধ্যমে যদি কোর্ট এই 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 বিরোধ নিষ্পত্তি করতে না পারে, মানে আবেদনকারী বাদী বিবাদী যদি তাদের প্রবলেমটা নিষ্পত্তি করতে না পারে, তবেই তিরিশ দিনের মধ্যে এই কোর্ট একটা রায় দিয়ে দেবে। কোনো কারণে যদি এটা ডিলে হয়, বড় জোর ষাট দিন বা আরও বেশি হলে আপিল কোর্টে নব্বই দিন, মানে যত দ্রুততা সম্ভব বিশেষায়িত বিচারকের মাধ্যমে প্রত্যেকটা বিশেষায়িত বিচারক এই ব্যাপারে রায় প্রদান করবে। তো এটা এটা নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। আশা করব যে বাংলাদেশ ব্যাংক অতি সহসা একটা সার্কুলার জারি করার মাধ্যমে ব্যাংকারদের এইসব ব্যাপারে নতুন একটা আইন আসতে যাচ্ছে, এই ব্যাপারটাকে আরও একটু খোলাসা করবে। আর শুধু সেটাই না, যারা কাস্টমার আছে তারা তাদেরকেও এই ব্যাপারে অ্যালার্ট থাকতে হবে যে এখন আর দীর্ঘসূত্রিতার সুযোগ নাই, দ্রুততার সাথে বিরোধ নিষ্পত্তি হবে। তো এই উভয় পক্ষের জন্য এটা ভালো একটা উদ্যোগ। যারা ব্যবসা বাণিজ্য করতেছে, টাকা দিছে, টাকা মেরে দিছে, দেনা পাওনা আদায়ের ব্যাপারে যে কোনো আইনি একটা বাধ্যবাধকতা থাকে, এইটা বাংলাদেশে অত ক্লিয়ার ছিল না। দেখা যাচ্ছে পাওনা আদায়ের জন্য বছরের পর বছর ঘুরতে হয়। তো যে কোনো সাধারণ ব্যবসায়ীর জন্য এটা একটা বড় একটা সুযোগ হিসেবে কাজে দেবে। খুচরা ব্যবসায়ী যারা রাস্তাঘাটে ছোটোখাটো দেনা পাওনার কাজগুলা, মানে তাদের পুঁজি পাত্তার জন্য যারা বিভিন্ন জনের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা পরিচালনা করতেছে, আমার কাছে মনে হচ্ছে যে এদের এদের জন্য এটা একটা এটা একটা ভালো ভালো একটা উদ্যোগ সামনে আসতে যাচ্ছে। এক ক্ষুদ্র ব্যবসায়ী থেকে বৃহৎ ব্যবসায়ী সবাই এ থেকে উপকৃত হবে। আর কাস্টমসের বিরোধগুলো, কাস্টমস থেকে মাল খালাসের বিরোধটা এখানে আসবে কিনা এটা আমার কাছে এখনও ক্লিয়ার না। তবে যতটুকু মনে হচ্ছে যে ব্যবসায়িক আদালত যেহেতু বাণিজ্যিক আদালত, এটা পরিধিটা আরও বাড়বে। শুধু চিটাগং না, বাংলাদেশে যে ল্যান্ড বর্ডার যেগুলো আছে এবং বিভিন্ন পোর্ট আছে, চিটাগং বলতে আমি পোর্ট মিন করেছি, তো পোর্ট আর বা ল্যান্ড বর্ডার এগুলোর মাধ্যমেই যে নিষ্পত্তি, মানে এখানেও যে বাণিজ্যিক ডিসপিউটগুলো আসবে, এগুলো আশা করব এই কোর্টের মাধ্যমে নিষ্পত্তি হোক। এতে এতে বাংলাদেশের যে ট্রেড ভলিউম এটা বাড়বে। গত তিন মাস ধরে দেশে ট্রেড ভলিউম কমে যাচ্ছে, চার মাস ধরে। তো আশা করতেছি যে সরকার দ্রুত পদক্ষেপ নেবে, অল্প খরচে যদি কোনো কার্যকরী উদ্যোগ নিতে পারে ট্রেড ডিসপিউট সলিউশনের জন্য, এটা নিঃসন্দেহে বাংলাদেশের ব্যবসা ব্যবসায়ীদের জন্য একটা বড় ধরনের একটা সুযোগ নিয়ে আসবে সামনের দিনগুলোতে। আশা করব সবাই এই সুযোগটা কাজে লাগাতে পারবে। ধন্যবাদ সবাইকে।